ঢেঁড়সের টক আর ঢেঁড়সের আচার আমরা যে যেটাই বলি না কেন, সামান্য উপকরণে সহজভাবে তৈরি করা এই রান্নাটা আমাদের অন্যান্য খাবারের পাশাপাশি মুখের খাবার রুচিকে বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এর কোনো জুড়ি নেই। হ্যালো, আপনাদের সামনে আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? প্রথমে আমাদের উপকরণগুলির সাথে আমরা পরিচিত হয়ে নিই। যেহেতু ঢেঁড়সের টক, মেনলি ঢেঁড়স লাগবে। আমরা ঢেঁড়সগুলিকে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে নিতেছি। সাথে লাগবে অল্প তেঁতুল, চার পাঁচটা কাঁচামরিচ, একটা রসুন। আমরা সবগুলি কেটে রেডি করে নিব এবং ঢেঁড়সগুলি ধুয়ে অল্প পানি দিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে আমরা মেখে ঢেকে সিদ্ধ করে নেব। একটু পরে আমরা কাঁচামরিচ কুচি এবং রসুন দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ হয়ে আসলে তেঁতুল পানি দিয়ে দিব। রান্না করতে অত ঝামেলা নেই, তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে সিদ্ধ হলে তেঁতুল পানি দিয়ে নামিয়ে নিলে টকটা হয়ে যাবে। খালি খেয়াল রাখতে হবে যেন লবণটা যেন ঠিক থাকে। এই তো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। অল্প অল্প আমি একটু অল্প অল্প গামা পানি রেখেছি। কালারটা সুন্দর হয়ে এসছে, কাঁচামরিচগুলো সবুজ সবুজ। আর অন্যদিকে আমাদের বাসায় দুই একদিন একটু ঠান্ডা লেগেছে, বলতেছে আমাদেরকে একটু তেঁতুল চাটনিটা একটু বানিয়ে দেবো। প্রথমে আমি কতগুলি তেঁতুল নিয়ে নিলাম, তারপর লবণ, বিট লবণ, মরিচ এবং সরিষার তেল একসাথে মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি গুড় নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আপনি চিনিটাও নিয়ে নিতে পারেন। এখানে আমার পতি আবার গুড় দিয়ে পছন্দ করে। এটা ভালোভাবে মেখে একদম নরম নরম করে ফেলবো। আসলে আমাদের সামান্য ঠান্ডা লাগলে, সর্দি লাগলে আমরা ফার্মেসি থেকে এনে ওষুধ খাই, কিন্তু প্রকৃতিতে আল্লাহ অনেক কিছু আমাদেরকে দিয়ে রেখেছেন। আমরা হয়তো কেউ বুঝে না বুঝে ওষুধ খেয়ে ফেলি ফার্মেসি থেকে। আমরা যদি ন্যাচারাল জিনিস দিয়ে আমাদের ওষুধটা ভালো করে ফেলতে পারি, তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়।